যাকগে, পাটকাঠি পালা ফালা হলেও তো ঠিক আছে।
পাটকাঠি পালা।
আমি তো ওখান থেকে ভাবছি গাড়ি ফাড়ি হয়তো লালা গাড়িতে আগুন লেগেছে ভেবেছিলাম, কিন্তু লালা গাড়ি নয়।
আমিও এই ভাবছি। লক্ষ্মীমার নাগা পাটখড়ি পালা।
এখানে রাত্রে কে আগুন দিল বলতো?
কেউ লাগিয়ে দিয়েছে।
না, কারেন্ট থেকে না হয় না, এটা অনেক কারেন্ট থেকে মনে হচ্ছে না, ইলেকট্রিক থেকে মনে হচ্ছে না। এটা তোমার হয়তো কেউ সিগারেট ফিগারেট খেতে খেতে ফেলে দিয়েছে, হয়তো ওটা হয়তো হতে পারে।
আমরা বুঝতে পারছি কেন এরা লিভাইছে তো, এই দমড়ি মারছে, আবার উঠছে, ওখান থেকে বুঝতে পারছি।
লাড়ার গাড়ি যা হয় এমনি।
না না, লাড়া গাড়ি যাবে না এখন, তাহলে গাড়ি পুড়িয়ে দেবে বা।
এই ভিডিও যাতে মেলা টাইম লাগছে গো আবার।
National Paramedical and Vocational Institute এই প্রথম দৌলতাবাদের ছয়ঘরী পীরতলায়। AICVT দ্বারা অনুমোদিত। বিশেষ সুযোগ, বিনামূল্যে নার্সিং ট্রেনিং, 100% সুবর্ণ সুযোগ। কোর্স ফি সম্পূর্ণ বিনামূল্যে। আসন সংখ্যা সীমিত, দ্রুত আবেদন করুন। ভবিষ্যতে নিশ্চয়তা করুন, নার্সিংয়ের মাধ্যমে নিজের কেরিয়ার গড়ে তুলুন। যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস, বয়স 18 থেকে 30 বছর। বিশদে জানতে যোগাযোগ করুন 9382073332 অথবা 9609029771।